দিয়ে গেছি। আপনারা আজকে রাত্রে দেখবেন যে তাদের অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাক্টিভিটিস।
আপনি বলছেন যে স্যাটিসফ্যাক্টরি পরিস্থিতি এখন আছে, যদি পরিস্থিতি এমন ভালোই থাকতো তাহলে কি আপনার পদত্যাগের দাবি উঠতো আপনি কি মনে করছেন?
এখন আর কি পদত্যাগের দাবি আমার হয়, আপনি তো মাত্র কইছেন পদত্যাগ, আমার তো পরশু ই হয়েছে, আমার দাফনও তো হয়ে গেছে, আমার কি এই পদত্যাগটা তো কম হয়েছে, আমার তো এই জানাজা হয়ে গেছে। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সওয়াব পাইছি।
স্যার, পরিস্থিতি যদি ভালোই হতো স্যার।
আপনারা আপনার পরিচয় দেন আস্তে।
আচ্ছা স্যার, আমার নাম শারমিন নীরা, আমি ৭১-এ কাজ করি স্যার, চেনে না কিছুটা হলেও।
হ্যাঁ
স্যার, যদি পরিস্থিতি সন্তোষজনকই হতো তাহলে রাত ২:৩০ বা ৩টায় স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন ডাকতেন কেন?
শোনা, এই জন্য বললাম যে আগের সিস্টেমে হলে রাত 2:30টায় আপনাকেও কিন্তু কাউরে খুঁজেও পেতাম না, কিন্তু আমি যে সময় আধা ঘন্টা আগে আপনাকে বলছি আপনারা কিন্তু সবাই যে হাজির হয়েছেন। যেহেতু আমরা জানি দিন এবং রাত আপনারা কাজ করে যাচ্ছেন, আর আমি এইটাও আপনাদের বোঝানোর জন্য যে আমরাও দিনে রাতে সবসময় কাজ করে যাচ্ছি, যে খালি এই স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু দিনে ব্রিফ করে না, দরকার হলে সে রাত্রেও ব্রিফ করে। যেমন আপনারা রাত্রে কাজ, আমি ওই অন্য সব ভাইদের ধন্যবাদ জানাই যারা রাত্রে আধা ঘন্টা সময়ের ভিতরে কিন্তু হাজির হয়েছে।
স্যার, অনেকে বলে থাকে যে পুলিশের একটা নিষ্ক্রিয়তার জন্য এই ধরনের হতে পারে। আসলে কি পুলিশ এখনো পুরোপুরি অ্যাক্টিভ স্যার? সেই বিষয়ে আপনি কাইন্ডলি বলেন।
এখন হলো পুলিশ আমি যে অবস্থায় পেয়েছিলাম ওই অবস্থা থেকে কি আরও ভালো হয়েছে না? কিন্তু হ্যাঁ, তাদের আরও কর্ম আরও বাড়ানোর স্কোপ আছে এবং এরা চেষ্টা করতেছে এবং তাদের কমান্ডারও চেষ্টা করতেছে এবং এটা আস্তে আস্তে আরও ভালোর দিকে যাবে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
Operation devil হান্টের মধ্যে এই ধরনের ঘটনা আসছে আর কি, তো মানে সেক্ষেত্রে তো অপারেশনটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। আপনি কি
না না, অপারেশনটা তো শোনেন, ডেভিল হান্ট অপারেশনটা করা হয়েছে তো এই ধরনের ঘটনা ঘটলে এটা যেন তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া যায়, এই জন্যই তো দেখান ওই যে ইসের যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে, আপনি দেখুন সাথে সাথে কিন্তু 3 জনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা নিতে মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি, তাদের আমরা সাসপেন্ড করে দিছি। অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না। আপনারা আবার এইটাও দেখেন, আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেস করে। আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপর আমরা বেস করে কিন্তু আমরা পুলিশ এসপিদেরও আমরা ক্লোজ করে নিয়ে আসছি। আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা আপনারা চালায় যান, আমরা খুব খুশি হব। যে আর আপনাদের কাছে অনুরোধ করব, সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন, আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি। সত্যি ঘটনা।